ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ভুটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের তিনজন সহকারী শিক্ষক ও একজন অফিস সহকারীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। শিক্ষকতা জীবনের দীর্ঘ বছর বিদ্যালয়ে সফলতার সাথে শিক্ষকতা শেষে অবসরজনিত বিদায় ও পদোন্নতিজনিত বিদায় সংবর্ধনায় সহকর্মী, শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী ও এলাকাবাসীর ভালোবাসায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়। ৯ মে বৃহস্পতিবার দুপুরে ভুটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ মাঠে আয়োজিত হয় বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। অনুষ্ঠানে ভুটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের অধ্যক্ষ গোলাম মোহাম্মদের সভাপতিত্বে বিদ্যালয়ের খণ্ডকালীন শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল ইসলামের সঞ্চালনায় বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ভুটিয়ারকোনা আদর্শ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজের বিদায়ী সহকারী শিক্ষক, বর্তমানে লঙ্কাখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেওয়ান কামরুল হাসান খান কামাল অত্র বিদ্যালয়ের শিক্ষকতাকালীন জীবনের সার্বিক বিষয় তুলে ধরে বক্তব্য রাখেন। বক্তব্য রাখেন বিদায়ী শিক্ষক শামসুল হক, আব্দুল বারিক ও অফিস সহকারী আনিসুর রহমান। অনুষ্ঠানে বিদায়ী শিক্ষক ও অফিস সহকারীকে শুভেচ্ছা স্মারক ও উপহার সামগ্রী প্রদান করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ ও বর্তমান শিক্ষকবৃন্দ।
আমি এই প্রতিষ্ঠানে প্রায় 14 বছর কর্মরত ছিলাম। এই প্রতিষ্ঠানের থেকে আমি পার্শ্ববর্তী প্রতিষ্ঠান লঙ্কাখোলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে বদলিজনিত কারণে, পদোন্নতি কারণে আমি চলে গিয়েছি। কিন্তু এই প্রতিষ্ঠানের প্রতি আমি আজীবন কৃতজ্ঞতা প্রকাশ করব। আমি এই প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এই প্রতিষ্ঠানের আদর্শেই আজকে আমি আদর্শিত, আজকে আমি ওই সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পেরেছি, যার জন্য এই প্রতিষ্ঠানের প্রধান সহ সকলকে আমার ব্যক্তি পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আশা করছি এই প্রতিষ্ঠান আরও অনেক এগিয়ে যাবে, সেই দোয়া রইল সবার প্রতি। ধন্যবাদ।
আমি এই স্কুলে দীর্ঘদিন চাকরি করেছি, এখন অবসরে চলে গেছি। এই আজকে যে অনুষ্ঠানটা করেছে, এটা আমার কাছে এতই ভালো লেগেছে যে তাদের জন্য আমি, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
সৃষ্টিলগ্ন থেকেই আমি শিক্ষকতা করে আসছি। আমি এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর উন্নতি কামনা করে।
ধন্যবাদ এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক বৃন্দ ও ছাত্র ছাত্রী সকলের দোয়া কামনা করি।
শ্রদ্ধেয় তিনজন স্যার বিদায় নিচ্ছেন। আসলে বিদায় শব্দটা খুবই কষ্টের, বিদায়কে সহজে মেনে নেওয়া যায় না। আজ কেন জানি মনে হচ্ছে স্যারদের প্রতি আমার শ্রদ্ধা, স্নেহ আর ভালোবাসায় জড়ানো হৃদয়টা বারবার তুলছে বিদায়ী ঝংকার। আমি স্যারদের জন্য দোয়া করি, অবসরজনিত জীবনটা যেন ভালোভাবে কাটে।
আমাদের স্কুলে অনেকে বিদায় নিয়েছেন। বিদায় শব্দটা অনেক কষ্টকর। তবে অনেক স্যার, অনেক যেই স্যারেরা আমাদের এখান থেকে চলে গেছে, ওদের জন্য আমাদের অনেক কষ্ট হয়। অনেক আমাদের আদর করতো। তবে আমাদের স্যারদের অনেক দুইজন তিনজন স্যার আছে, আমরা ওদেরকে পাইনি। তবে অনেক অনেক স্যারদের কাছে ওনারা নাম শুনেছি, অনেক ভালো ছিল। আমাদের যাদেরকে আমি পেয়েছি, আমরা পেয়েছি, ওনারা খুব আমাদের আদর করতেন। তারা যে চলে গেছেন, বিদায় নিয়েছেন, ওনার জন্য আমরা খুব কষ্ট করি এবং দুঃখিত। ভালো থাকবে এবং স্যারেরা ভালো থাকার জন্য আমরা দোয়া করি।
আমার এই প্রতিষ্ঠানে যারা কর্মরত থেকে অবসরে গিয়েছেন বা প্রতিষ্ঠান পরিবর্তন করেছেন তারা চারজন। তাদের চারজনকে আজকে বিদায় সম্বর্ধনার অনুষ্ঠান করেছি। তাদের প্রতি এই এলাকার মানুষ আমরা কৃতজ্ঞ। তারা এই প্রতিষ্ঠানে থেকে অক্লান্ত পরিশ্রম করে এই প্রতিষ্ঠানটাকে তিলে তিলে দাঁড় করিয়েছিল, সহযোগিতা করেছিল। তাদের সহযোগিতা পাওয়ার কারণে আজকে আমি এই প্রতিষ্ঠানটাকে কলেজে রূপান্তরিত করতে পেরেছি, এখানে সেন্টার আনতে পেরেছি এবং এটা এইখান থেকে অনেক ছাত্র ভালো ফলাফল করে আজকে ভালো পজিশনে আছে, শিক্ষকতায় আছে, বুয়েটে আছে, ডাক্তার আছে, ওরা বিভিন্ন পেশায় নিয়োজিত আছে। আমরা কৃতজ্ঞ, আমাদের এই প্রতিষ্ঠান এই এলাকার কিছু করতে পারা গিয়েছে, এলাকার উপকার করতে পেরেছি, তাতেই আমরা কৃতজ্ঞ এবং এলাকাবাসীকে সহযোগিতা করার জন্য এলাকাবাসীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষার্থী, বিদ্যালয়ের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। Faruk Ahmed, G news, Bhutiarkona, Gauripur, Mymensingh.